তো বন্ধুরা আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আম বাগানে। ওটাকে কি বলে না, আমের মানে আমের জাগ দেয়, আমের কুড়ে আছে, ওখানেই আমরা যাচ্ছি।
কুড়েতে।
এই যে আমাদের প্রিয়া বান্ধবী, আর এই যে মৌ, আর এই যে আমার কাকিমা।
হাই হাই,
মা,
হ্যাঁ ঠিক আছে, এটা আমার কাকিমা। তো আমরা সবাই আর একটা বৌদি আসছে, আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাচ্ছি।
আর একটা বৌদি আসছে,
আর এই দেখো আমরা আম গাছের পাশেই দাঁড়িয়ে আছি। এই দেখো চেক করছে কোন আমটা পাকা আছে, কিন্তু
চেক করছি কোরাম পেকেছে।
তোমাদের দেশে আম আছে?
আম তো সব জায়গায় আছে, কোনো জায়গায় হয়তো বেশি, কোনো জায়গায় কম।
ঢং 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 ঢং। এবার নামবে, এবার নামবে, নামা নামা নামা।
এই যে আমাদের পুচকু, এই যে পুচকু,
যখনই নামবেন
এই পুচকু, এই
সার্থক হবে, সার্থক হবে, হবে সার্থক হবে। এই গেল গেল,
এই এই সাতক, এটা এটা এটা
হবে সার্থক হবে, হবে। ওইদিকে থাক, ছেড়ে না, ছেড়ে না,
ধরো না, ধরো না, ধরো না, বকা দেবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলো চলো চলো।
আসো।
কোন দিন না কোনোদিন রেখে গেছে তোরা।
ওই দেখো আমরা যাচ্ছি এখন সবাই মিলে
মাঠে।
মাঠে যাচ্ছি।
কালকে না পরশু দিন আইছিল তো
আম যেখানে জাগ দেয় সেখানে যাচ্ছি
হ্যাঁ,
ওই দাম আয় আমার কোলে আয়।
আজকে।
ওই দাম ধরবি, ওই দাম ধরবি তো।
ওই দাম, ওই দাম, ওই দাম।
আয়
এই গাছে আম নেই তো।
হাই গাইস, আমরা বাগানে আম পাড়তে আইছি, তোমাদের আম লাগলে চলে এসো।
আম পাড়তে এসেছি, আম পাড়তে
আমরা আম নিয়ে সব বসে রয়েছি।
ভিডিও কর, আমাদের বুড়ি টুড়ি মানুষদের এসব উঠে যাচ্ছে নাকি?
আমরা যাচ্ছি।
কথা উঠে যাচ্ছে।
হ্যাঁ কথা তো উঠবেই, যেখানে কথা দরকার।
ভেঙে দিয়েছে আমার মুখটা।
এই যে আমরা সবাই যাচ্ছি এখন।
আর গরমে তো বেশি মাথায় তেল দিলে মনে হচ্ছে মুখ বেশি কালো লাগে।
হ্যাঁ আমার মা কই?
কাকি নেই, কাকি পেছনে পড়ে গেছে।
না, মাথা ঘষে রাখবো।
আম, আম পড়ছে মনে হয়।
দেখ করছে মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
দেখো আম পেয়েছো।
এই যে আম পেয়েছি বন্ধুরা।
বাবা ভালো।
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি আম বাগানের ভেতরে।
বাবা। না রে, হ্যাঁ আম, ওই যে আম, মামার কাছে আম তুলছে।
এবার তোমরা শুধু দেখতে থাকো।
এইদিকে এইদিকে।
এই কোথায় আছিস? এই সার্থক, এই এই ধর ধর ধর, এই ধোয়া আর পিয়া।
ধরে তুলিস না, বকবে।
না না,
ও আবার না না না, চলো চলো, বকা দেবে।
যাইও না যাও। রান্না বান্না হ্যাঁ, পাঁচজন আছে।
চ চ, আবার কোন দিকে যাবে আমি জানি না। কাকিকে আগে দে,
এই তো বকা কুটি যাবে কোনো
আর কেটে দেবো না।
আমাদের হ্যান্ড ট্র্যাক্টরটা রয়েছে এখানে, বুঝেছো?
মিমি কই? মিমি কই?
বাচ্চাটাকে ক্যাশ ধর।
রান্নাঘর দেখেছিস?
বলছে রান্না করতে।
হ্যাঁ,
ওরা খেজুর গাছগুলো দেখায়, কি দারুণ লাগছে।
জুম কর।
এই যে আমার বান্ধবীরা দাঁড়িয়ে আছে, এখানে রান্না হয়।
পেছনটা তোলা।
দেখো উনুনটা, দেখো কি অবস্থা।
না ঝুড়ি ঝুড়ি নাম পারে।
বলছে এটা দিয়ে আম পাড়া হয়।
আর এখানে রান্না হয়।
এ দাঁড়া মৌ,
ঝুড়ির মধ্যে ঢুকিয়ে দে তো।
ঝুড়ির মধ্যে বসিয়ে দিয়ে নি, চল মাথায় করে।
হ্যালো গুড্ডু মামা, চলে গেলাম।
মাথায় গুড্ডু মামাবাড়ি যাবি? এটা ঘর, সে আগের দিন এসেছিলাম না। চলো কাকি, আমি
চলো, অনেক ঘোরা হয়েছে বাগান। এই হাঁড়িগুলো দেখা রান্না।
দেখেছি হারিয়ে দাও।
আসি গিয়ে তোর ফোন নিয়ে এসেছি, তোর দোষ।
আমার ফোনে এই দেখো ছেলে, পিয়ার ছেলে দেখে দেখে
আমারও তো নেট নেই।
কি সার্থক কি আমের ভ্যানে উঠে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওর দিকে স্বাদ আলাদা রান্না।
শালার তরকারি না,
এ কিসের পুঁই শাকের খ্যাত?
পুঁই শাকের ঘাট হেভি রান্না হেভি রান্না।
ওখানে দাঁড়িয়ে থাকবো।
রাতো না পাতে নেওয়া যায় না,
না না, রান্না
এই দেখো ডাল দেখো।
14 পরি খাতে হয় তাই, ঠিক আছে।
থকথকে ডাল। এবার আগে ভাত নে।
পা দিয়ে দিতে পারো না কেন?
আমরা এখন বাড়ি চলে আসছি,
Hi, tata, bye bye.
হ্যাঁ, আবার কালকে দেখা হবে।
তো দেখতেই পাচ্ছ। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো ভালো থেকো সবাই, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
লাইক করো, কমেন্ট করো।
আরও দেখো আমাদের বাচ্চাটা আসছে দূরে,
আর বড় একখানা কাকিমা
বাচ্চাটা এখন হাঁটতে হাঁটতে আসছে।
আর এই যে আমাদের কাকিমা মৌ, আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি এখন।
বড় একটা।
আর পিয়া এই সামনে আগে আগে যাচ্ছে, বাড়ি চলে যাবে বলে। টাটা, ভালো থেকো।
Tata, bye bye.